তৎক্ষণাৎ তৎপর হল ঘাটাল মহকুমা প্রশাসন। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামে অনুষ্ঠিত হল সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি। ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে একটি দল প্রত্যন্ত এলাকা বাসুদেবপুরে গেলে অসংখ্য জনগণ বিভিন্ন সমস্যা অভিযোগ নিয়ে প্রশাসনের প্রতিনিধিদের কাছে নিজেদের বিভিন্ন সমস্যা অভিযোগ জানায় এবং ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে অভিযোগকারীদের কাছ থেকে হাতে হাতে আবেদনপত্র জমা নিয়ে রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড এবং কাস্ট সার্টিফিকেট অর্থাৎ জাতিগত প্রশংসাপত্র সহ নানা সুরাহা বা সমাধানের কর্মসূচি তৎক্ষণাৎ অভিযোগকারীদের হাতে দিয়ে দীর্ঘদিনের নানা সমস্যা সমাধান করা হয়। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ নানা আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।